Brain teaser round, গ্রাহামের ব্যাপন সূত্র নিয়ে এখানে একটা সমস্যা দেওয়া আছে। এই সমস্যাটি এখনই তোমরা ভিডিও পজ করে খাতা কলম ক্যালকুলেটর নিয়ে সমাধান করার জন্য লেগে যাবে। তারপর কাজ করা শেষ হলে আবার ভিডিওটি প্লে করে উত্তরটি মিলিয়ে নাও। এবার আসো আমরা এই প্রবলেমটিকে সলভ করি। একই পাত্র হতে একই পাত্র হতে যখন বলা হয়ে থাকে তোমরা বুঝতেই পারছো সে একই আয়ত ভলিউম বা ভি তাদের সেম। একই পাত্র হতে অক্সিজেন এবং টোয়েন্টি পার্সেন্ট ওজোন মিশ্রিত অক্সিজেনের ব্যাপিত হতে যথাক্রমে এইটি সেকেন্ড এবং এইটি ফাইভ সেকেন্ড সময় লাগে। ওজোন গ্যাসের আণবিক ভর কত? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। লক্ষ্য করো, একই পাত্র হতে অক্সিজেন gas ব্যাপিত হয় আর টোয়েন্টি পার্সেন্ট ওজোন মিশ্রিত অক্সিজেন ব্যাপিত হয়। তাহলে বোঝো একটা হচ্ছে পিওর অক্সিজেন gas, আরেকটা হচ্ছে একটা মিক্সচার, যে মিক্সচারের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ওজোন gas আছে। তাহলে আমাদের পুরো আলোচনাটাতে রয়েছে অক্সিজেন gas এবং একটা মিক্সচার, এবং এই মিক্সচারটার মধ্যে আছে টোয়েন্টি পার্সেন্ট ওজোন। যেহেতু টোয়েন্টি পার্সেন্ট ওজোন আছে এবং বলা আছে এই ওজোন মিশ্রিত একটা অক্সিজেন, তার মানে বাকি এইটি পার্সেন্টটা হচ্ছে অক্সিজেন gas. তো আমরা বুঝতে পারছি আমাদের যে দুইটা gas ব্যাপিত হচ্ছে তার পরিচয় হচ্ছে এরকম, একটা অক্সিজেন gas, একটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ওজোন আর এইটি পার্সেন্ট অক্সিজেনের একটা সুন্দর মিক্সচার। বলা আছে সময় ব্যাপিত হওয়ার সময় হচ্ছে প্রথমটা অক্সিজেনের, পরেরটা মিক্সচারের। তাহলে টি অফ অক্সিজেন হচ্ছে এইটি সেকেন্ড আর টি অফ ওজোন, টি অফ আমরা বলতে পারি মিক্সচার, টি অফ মিক্সচার দেওয়া আছে এইটি ফাইভ সেকেন্ড। সুন্দর মতন এই ডেটা ব্যবহার করে এখন আমার বের করতে হবে ওজোন গ্যাসের আণবিক ভর কত। ওজোন গ্যাসের আণবিক ভর বের করার জন্য আসলে এখান থেকে আমার ডিরেক্ট কোনো সূত্র নাই, আমি গ্রাহামের ব্যাপন সূত্র ব্যবহার করতে পারি। সেই সূত্রটা আমরা জানি, সেটা হচ্ছে M one by M two root over is equal to T one by T two. আমরা এরকম একটা সূত্র জানি। তাহলে মিক্সচারের সময় বসাইলে আসলে মিক্সচারের আণবিক ভর বের হয়ে আসবে। তাহলে আমরা আপাতত মিক্সচারের আণবিক ভরটা বের করার চেষ্টা করি। তাহলে লক্ষ্য করো, M of mixture divided by M of ozone is equal to T of mixture divided by T of oxygen gas. তাহলে এম অফ মিক্সচার যেটা আমি বের করতে চাই, এম অফ অক্সিজেন gas আমরা জানি মুখস্থ বত্রিশ, টি অফ মিক্সচার সময় লাগছে পঁচাশি সেকেন্ড আর অক্সিজেন গ্যাসের সময় লাগে আশি সেকেন্ড, রুট ওভার করা আছে। তাহলে এখন তুমি ক্যালকুলেটর নিয়ে ক্যালকুলেশন করো, দেখবা এম অফ মিক্সচার আসে thirty six point one two five. এর মানে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ওজোন আর এইটি পার্সেন্ট অক্সিজেনের যে মিক্সচার তার আণবিক ভর হচ্ছে thirty six point one two five. এখন একটু লক্ষ্য করে দেখো, এই এম অফ মিক্সচারটা কয়জনের মধ্য দিয়ে এসেছে। এই এম অফ মিক্সচারের মধ্যে ওজনের অংশীদারিত্ব হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। তাহলে টোয়েন্টি পার্সেন্ট if into ওজনের আণবিক ভর যোগ এইটি পার্সেন্ট ইন্টু অক্সিজেনের আণবিক ভর এম অফ অক্সিজেন। তাহলে এখানে আমরা এখন যদি মান বসানো শুরু করি, এম অফ মিক্সচার দেওয়া আছে, আমরা বের করলাম এখানে thirty six point one two five, টোয়েন্টি পার্সেন্টকে লেখা যায় point two, M of ozone আমরা বের করতে চাই, এইটি পার্সেন্টকে লেখা যায় point eight, R M of oxygen হচ্ছে বত্রিশ। তাহলে দেখো মিক্সচারের আণবিক ভরকে বের বের করার জন্য আমরা প্রত্যেকটা নিজ নিজ গ্যাসের আণবিক ভরের সাথে পার্সেন্টেজকে গুণ করে গুণফলগুলো যোগ করেছি। তো আলটিমেটলি এখান থেকে ক্যালকুলেশন করলে এম অফ ওজোন তোমরা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করলেই পাবে fifty two point six two five. তাহলে এটাই হচ্ছে আমাদের ওজোন গ্যাসের আণবিক ভর। এটা বেশ কঠিন একটা সমস্যা ছিল, তোমাদের মধ্যে কেউ যদি সলভ করে থাকো তুমি অবশ্যই বাংলাদেশের যে কোনো ভর্তি পরীক্ষাতে চান্স পাওয়ার মতন যোগ্যতা রাখো। তুমি যদি আসলে সেই ব্যক্তিটা হয়ে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও যে তুমি এই প্রবলেমটাকে সমাধান করতে পেরেছো। তোমাকে অভিনন্দন।